আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে মজার একটি আচারের রেসেপি নিয়ে। আমার আজকের রেসিপিতে আছে জলপাই টক ঝাল মিষ্টি আচার। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ জলপাই। জলপাইগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। শুরুতেই আচার বানানোর জন্য জলপাইগুলোকে আমার কেটে নিতে হবে, মানে ছুরি দিয়ে হালকা করে দাগ টেনে নিতে হবে। আমি চার ভাগে দাগ টেনে নিব, আপনারা চাইলেও আরও বেশি দিতে পারেন দাগ। চারটা দাগ টেনে নিলাম। এক এক করে সবগুলো জলপাইয়ের দাগ টেনে নিয়েছি। এখন এই জলপাইয়ের সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো আর অ্যাড করব লবণ। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি জলপাইয়ের গায়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে রোদে দিতে পারেন, তবে আমি রোদে দিই নেই, আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি, বাতাসে রেখেছি। লবণ এবং হলুদটা জলপাইয়ের গায়ে একদম ভালো মতো প্রবেশ করেছে। এখন আমি চলে যাব মূল রেসিপিতে। এর মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে অ্যাড করব রসুন কুচি, অ্যাড করব তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ আর রসুন কুচিটাকে আমি হালকা করে ভেজে নেব। আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে ছেড়ে দিব জলপাইগুলো। এক এক করে আমি জলপাইগুলো ছেড়ে দিচ্ছি। খুব তাড়াহুড়া করে করবেন না, সাবধানে করবেন, অনেক সময় তেল গায়ে ছিটে আসে। জলপাইগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব এই পর্যায়ে। এই আচারে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করব সরিষা বাটা এক চামচ পরিমাণ। সরিষা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্সড করে নেব। চুলার জালটাও কমিয়ে দিয়েছি। অ্যাড করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, অ্যাড করব শুকনো মরিচের গুঁড়ো বা লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, অ্যাড করব লবণ এক চামচ পরিমাণ।
লবণটা আপনারা কম বেশি করে নেবেন, অনেকে টকের মধ্যে একটু লবণটা বেশি দেয়, অনেকে কম দেয়। এখন অ্যাড করব বিট লবণ, হাফ চামচের চাইতে একটু কম। বিট লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, যেন জলপাইয়ের গায়ে ঠিকমতো লবণটা প্রবেশ করতে পারে। অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে চুলার জালটা একদম লো ফ্লেমে থাকবে। অ্যাড করব সিরকা দুই চামচ পরিমাণ, এটা আপনারা আন্দাজ মতো দিবেন। এখানে আমি প্রাণের সিরকাটা ব্যবহার করেছি। এখন অ্যাড করব পাঁচ ফোড়ন, এক চামচ পরিমাণ। পাঁচ ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করব আধা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, যেন আচারের গায়ে মশলাগুলো ঠিকঠাক মতো প্রবেশ করতে পারে। অ্যাড করছি ফুড কালার। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে ফুড কালারটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আসলে ফুড কালার খাবারের স্বাদ বাড়ায় না, তবে দেখতে ভালো লাগে। প্রিয় বন্ধুরা, এই পদ্ধতিতে আচার বানালে আপনি প্রায় এক থেকে দেড় বছর আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আচার বানানোটা প্রায় হয়ে গেছে। আমি এক মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাকে সামনে নেওয়ার জন্য আপনাদের সাপোর্টটা অনেক প্রয়োজন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।